আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আবারও আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি, এখনও অবধি মনে হয় কোনো চ্যানেলে আপনারা পাবেন না, খুবই একটা সন্ধানীয় ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো, আপনারা যে মূলত গরু ব্যাগ খোঁজ করেন, পিপি পেপার কালো প্যাকেট, যারা নার্সারি ম্যানরা খোঁজ করেন তারা অনেকে সন্ধান পান না। তো আসুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে সবই তুলে ধরবো, আপনারা কোথায় এইগুলো পাবেন, এই কারখানাতে আপনারা পেয়ে যাবেন। অলরেডি দেখুন অনেক দোকানদার, অনেক নার্সারিম্যান বিক্রি করে থাকে এই গরু ব্যাগগুলো। তো আসুন দাদার কাছে শুনে নেই মূলত জায়গাটা কোথায়, অ্যাড্রেসটা কোথায়, দাদার কাছে শুনে নেই।
আপনার এই জায়গাটার অ্যাড্রেসটা বলুন, এই জায়গাটা কোথায়?
বসিরহাট মদিনাতলা,
বসিরহাট মদিনাতলা, তাই তো? এটা কোন পারগোনা?
তো উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা না? তো বসিরহাট আপনার এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
বসিরহাট ব্রিজ, ব্রিজ পার করে দু থেকে আড়াই কিলোমিটার
ব্রিজ। আচ্ছা, এটা হলো মূলত আপনার মদিনাতলা বস মদিনাতলা বস কাটিরহাট রোড।
মদিনাতলা, কাটিহাট রোড। কাটিহাট রোড।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কাটিরহাট তেঁতুলিয়া চলে যাচ্ছে, স্বরূপনগর চলে যাচ্ছে না? কাটিরহাট রোড, যেটা বসিরহাট বোটঘাট থেকে আপনার সোজা চলে যাচ্ছে কাটিরহাট, কাটিরহাট তেঁতুলিয়া এই সব চলে যাচ্ছে। তা আপনারা এখানে আসতে পারবেন এই কারখানা। দেখুন এখানে আপনাদের মূলত আপনাদের এখানে কি কি ধরনের গরু ব্যাগ পাওয়া যায়?
সব ধরনেরই পাওয়া যায়, দু রকম কোয়ালিটি হয়, একটা এলডি একটা ফ্রেশ, যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার যে কালো যে প্যাকেটগুলো, কালো পিপিগুলো পাওয়া যায়, এমনি বস্তার যে গরু ব্যাগগুলো ওগুলো পাওয়া যায় না?
কালো পিপি।
না, আদার্স আপনার যে পলিথিন পেপার সেগুলো পাওয়া যায় নাকি?
না না না, কালো ক্যারি।
আচ্ছা আচ্ছা, আর আপনার একটু যদি কেউ এখানে আসতে চায় আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
এইট জিরো ওয়ান সিক্স nine eight three seven eight seven.
হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা আপনার শুনলেন, তাও আমি ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের ওপরে দিয়ে দেবো, আপনারা সঙ্গে সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে মাল তো দেখছি সব গরু ব্যাগ পার্সেল হচ্ছে, তো এখানে সে কোথায় যাবে এগুলো?
এসব বিহার যাবে।
সব বিহারে যাবে? টোটাল অল ইন্ডিয়াতে সাপ্লাই দেন নাকি? মানে আপনারা কোরিয়ার অনলাইন করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে শুনে নিলেন আপনারা এখানে কোরিয়ার অনলাইন সব ব্যবস্থাও আছে। তো আসুন আমরা বেশি দেরি না করে শর্টের মধ্যে আমরা দেখে নেই দাদাদের কাছে কি কি কারখানার মধ্যে কি কি ভ্যারাইটি আছে।
এই যে মেশিনটা আপনারা দেখছেন, তো এই মেশিনে বিভিন্ন রকম তৈরি হয়। এখানে দেখুন রোল করে নিয়ে পিস পিস করে কাটা হয় প্রত্যেকটা আপনার পিপি পেপার, মূলত গরু ব্যাগ। তো এখানে দেখুন এই বিভিন্ন ধরনের আপনার মেটেরিয়াল দেখা যাচ্ছে, দানা দানা টাইপের। এর থেকে মূলত আপনার মেশিনে ফেলাইয়ে পালিশ করে আপনার এই গরু ব্যাগগুলো তৈরি করা হয়। তো বিভিন্ন এক একটা গরু ব্যাগে চার থেকে পাঁচখানা পাঁচ রকম মেটেরিয়াল দিয়ে আপনার তৈরি হয় এই গরু ব্যাগগুলো। আর এখানে যে রোলগুলো দেখতে পাচ্ছেন, মূলত ওই মেশিনের থেকে রোল করে নিয়ে এসে তারপরে আপনার এই মেশিনের সামনে যে মেশিনটা আপনাদের নিয়ে যাচ্ছি, এই মেশিনে আপনার পিস পিস করে কাটা হয়। মূলত বিভিন্ন সাইজে আপনার কাটা হয় আর বিভিন্ন সাইজে আপনার রোল রোলগুলো তৈরি করে এই মেশিন থেকে আপনার কাটিং করা হয় বিভিন্ন সাইজে। তো মূলত আসুন আরও আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন এখানে আপনার বিভিন্ন সাইজের গরু ব্যাগ আছে অলরেডি। আর চলুন আমরা ঘুরে দেখি আরও কী কী দাদাদের এখানে পাওয়া যায়। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের মেশিন আপনারা দেখতে পাবেন। তো এখানে সব বস্তা ভর্তি আপনার সব বিভিন্ন গরু ব্যাগ, সব বিভিন্ন বিভিন্ন সাইজের আপনার এখানে ব্যাগিং করা আছে। তো দেখুন এখানে যারা আপনারা গ্রাফটিং টেপ, যারা গ্রাফটিং করতে চান, গ্রাফটিং টেপ এখানে অলরেডি পেয়ে যাবেন বিভিন্ন সাইজের আর বিভিন্ন মাপের। আপনারা পাইকারি রেট, খুচরা রেট সব রেটে এখানে পাবেন। যারা মূলত দেখুন এক কিলো নেবেন আর একশো কেজি নেবেন, সবই এখানে সেম রেট এখানে পাবেন। মূলত দেখুন বিভিন্ন দোকানে আপনারা বিভিন্ন দাম দিয়ে কিনে থাকেন। তো মূলত আমার ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই যে আপনারা বিভিন্ন দোকান থেকে প্রচুর দাম দিয়ে আপনারা কিনে থাকেন। তো আপনারা আসুন এই কারখানাতে, আপনারা এক কিলো পারুন, পঞ্চাশ কেজি পারুন, একশো কেজি পারুন, আপনারা খুবই কম রেটে রিজনেবল প্রাইজে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে মূলত আপনারা দু ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি অবধি গরু ব্যাগগুলো পেয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটু বেশি বেশি করে একটু লাইক শেয়ার করে দিন, কেননা যারা এরম ধরনের গরু ব্যাগ খোঁজ করছেন তাদের মাঝে একটু ছড়াইয়ে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। এরম ধরনের ভিডিও আপনাদের মাঝে চেষ্টা করব প্রতি মুহূর্তে তুলে ধরার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক বন্ধুরা।